প্রিয় দর্শক, পদ্মা নদীর অসাধারণ সব ছোট মাছ। আমি বরাবরই ওনাকে কভার করার চেষ্টা করি সব সময়। উনি পিওর মাছগুলো সাধারণত রাখেন, অসাধারণ সুন্দর মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো জি আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক বড় বড় সুন্দর মাছ আনছেন। এই গোল শাড়ি কত করে?
এটা কেজি ষোলোশো টাকা। কাজলি এটা চোদ্দোশো টাকা কেজি।
কাচুলি কেমন দাম? প্রিয় দর্শক, চিংড়ি মাছগুলো এত পরিষ্কার, মানে পদ্মা নদী।
জি পদ্মার, অরিজিনাল পদ্মার। এটা কেজি বেশি ষোলোশো।
প্রিয় দর্শক, মেনা মাছ দেখতে পাচ্ছেন, একদম বড় বড় মেনা, পদ্মা নদীর।
এটার দাম আটশো টাকা কেজি। মলা টলা ভাগা দুইশো, তিন বা পাঁচশো কেজি বেশি আটশো।
আর এইটা এইটার বাগা কেমন? বাতাসি
বাতাসি ভাগা দুইশো, তিন ভাগা পাঁচশো ছয়শো বেশি।
গোলসা মাছের
গোলসা এটা এক হাজার আটশো টাকা কেজি।
অনেক সুন্দর সুন্দর মাছ। আর এইটা কত করে বিক্রি করেন? বারোশো
ওটা সাতশো টাকা কেজি। এবার।
সাতশো টাকা। তো মোটামুটি আজকে মাছটা একটু দাম কম মনে হচ্ছে অন্য অন্য দিনের চেয়ে। এই ভাইয়ের কাছে আসছি, আপনারা ওনাকে দেখে রাখেন, বড় বড় উনি নদীর মাছগুলো বিক্রি করেন। প্রিয় দর্শক, উনি মাত্র সাজাচ্ছেন দোকান। প্রিয় দর্শক, এখানে আছে বড় গজার, আছে রুই মাছ, তারপর আছে চিংড়ি, তারপর আছে বোয়াল। এখানে আছে কাতলা, আছে রুই মাছ, তারপর আছে বড় গজার। প্রিয় দর্শক, আছে বোয়াল, অসাধারণ সব সুন্দর মাছ,
এই মাছ দেয় পাঁচ কেজি মাছ দেয় পাঁচশো টাকা কেজি, পাঁচ কেজি আড়াই চার কেজি না, সাড়ে চার কেজির কম না মাছ।
মেঘনার মাছ।
না এইটা ঠিক আছে, এইটা যদি টাকা না দাঁত না দেখালে দিব, টাকা লেগে সমস্যা নেই। দিব তো? হ্যাঁ আরে আমি আপনি নিয়ে যান, আমি খারাপ নিলাম, খারাপ মাছ একদিন দিছি।
প্রিয় দর্শক, আছে গলদা চিংড়ি, গলদা চিংড়িগুলো ষোলোশো টাকা কেজি। আর যে বিশাল গজারটা দেখছেন সেটা এক হাজার টাকা কেজি। আর এখানে আছে চলছে বেচা কিনা, সাজিয়ে বসছেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে দোকান। এখানে আছে বড় চিতল, আছে বোয়াল, তারপর আছে আইড় এবং তার তারপর আছে রুই মাছ। প্রিয় দর্শক, চিতলটার ওজন প্রায় আট কেজির মতো, দাম চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর এইখানে বোয়াল আছে, বোয়াল চাচ্ছে বারোশো টাকা কেজি। আর এইখানে আছে বড় গুলশা মাছ, বড় গুলশা মাছ চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর চিংড়ি চাচ্ছে বারোশো টাকা কেজি।
অনেক সুন্দর চাপিলা মাছ। চাপিলা কেজি ছয়শো। আর চিতল মাছ?
চিতল মাছ কেজি এক হাজার।
আরেক ভাই দোকান সাজিয়ে বসছেন, বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। শোলে পাতা, তারপর আছে বাইলা, তারপর আছে মেনি, তারপর আছে আইড় এবং তার সাথে আছে গোলসা মাছ প্রিয় দর্শক, এবং পাবদা। কাকা এটার দাম কেমন আছে?
কি মাছ? বাতাসি মাছ কেজি বারোশো টাকা।
আর কাকা এটা তো এটা বাগনা তো না?
হ্যাঁ, টাটকিনি।
টাটকিনি কেমন দাম এটা?
নরজিনি এই পাঁচশো ছয়শো হিসাব নেই, ছোট বড়।
আর বাইলা কেমন আছে কাকা?
বাইলে এক হাজার বারোশো টাকা কেজি হয়, এক হাজার টাকা কেজি মেঘনা।
মেঘনার না? কাকা পাবদাটির দাম?
পাবদা দিয়ে সাতশো আটশো এরকম।
আর কাকা বোয়ালটা কত?
বলটা বারোশো টাকা কেজি দাম চাই, মনে করেন এগারোশো এগারো বিচ চালাই
কাকা মেনাডি?
মেনে আটশো টাকা কেজি বিক্রি করি।
আর এই গোলসা কাকা কত?
গোলসা এক হাজার টাকা কেজি নদীরটা, এটা নদীর অরিজিনাল মেঘনা।
আর কাকা আইটটা?
হাইটটা বারোশো টাকা কেজি ব্যস্ত আছে।
ওই পাশে কি ইয়া ইয়া মাছ? ওই পাশে ডাইং মাছ, শিলং।
শিলং মাছ, শিলং শিলং এটা দাম আছে অনেক অনেক দাম বেশি।
কেমন দাম? আর কাকা আপনি এই চান্দ পাইলেন কই? তো পাওয়া যায় না এখন।
চান্দা নদীর নদীতে পাওয়া গেছে
কেমন দাম কাকা?
চারশো পাঁচশো বেশি কেজি।
জি যেরকম ভাড়া দেয়। ভাই পাঙ্গাসের ওজন কেমন?
এটা আর আর এটা হলো এটা হলো সাড়ে আট কেজি,
আইরের ওজন কেমন? সাড়ে আট কেজি। কেমন আশা করেন ভাই?
এই আঠারোশো সতেরোশো।
পদ্মা নদী,
হ্যাঁ, পদ্মা নদী।
এটা তো হচ্ছে সাগর পোনা ভাই না?
হ্যাঁ, সাগর পোনা দুই হাজার টাকা কেজি।
কেমন দাম আশা করেন? আর এটা কি খল্লা?
এই খল্লা, গুড়া খল্লা,
একদম শ্যাওলা দেখা যাচ্ছে নদীর, মানে নদীর মাছ যে বোঝা যায়। এটা কেমন আশা করেন রঞ্জু ভাই?
ওটা চার পাঁচশো টাকা কেজি।
চার পাঁচশো টাকা। এটা তো কাসকি মাছ ভাই না?
হ্যাঁ, এটা কাকসি, এই ছয়শো সাতশো।
কেমন আশা করেন? ছয়শো। প্রিয় দর্শক, পোয়া মাছ কেমন আছে দাম?
পদ্মার চাঁদপুর হাইমচরের একদম আটশো, এটা পাঁচশো।
প্রিয় দর্শক, এই এই পোয়াটা বেশ বড়, যেটা আটশো টাকা চাচ্ছে। তাহলে আপনার ইয়াটা
এটা হলো আপনার ভেটকি ছয়শো পঞ্চাশ, এটা স্যালমন, এটা কেজি হলো বারোশো, নিলে একদম এক হাজার।
আর কাকা এই মেনাটা
মেনা মাছ ছয়শো পঞ্চাশ, ছয়শো,
আর চিতলটা
চিতল আটশো।
আর আপনার পাবদা?
পাবদা হাইব্রিড ওটা হলো আপনার চারশো পাঁচশো।
প্রিয় দর্শক, এখানে অনেক সুন্দর রূপচাঁদা দেখছি।
রূপচাঁদা আছে একদম আপনার লেগে বারোশো, একদম এগারোশো।
রূপচাঁদা এগারোশো, খুব সুন্দর রূপচাঁদা প্রিয় দর্শক, বারোশো আর এগারোশো বিক্রি হচ্ছে।
কেজি ইলিশ আছে চব্বিশশো।
ইলিশ চব্বিশশো করে না? এটা কোথাকার?
হ্যাঁ, এক চাঁদপুরের এক কেজি
চাঁদপুরের এক কেজির ইলিশ চব্বিশশো টাকা। ইলিশের দামটা একটু কমলো না, আরো বাড়বে।
ইলিশ আরো বাড়বো, পানি নাই তো নদীতে, দাম দুই চার।
প্রিয় দর্শক, কালাচাঁদ ভাইয়ের দোকানে এখানে আড়ি দেখছি, তারপর আছে সরাইতে না, তারপর আছে রুই মাছ, তারপর আছে বোয়াল। কালাচাঁদ ভাই, ওজন কেমন?
ভাই বোয়ালটার ওজন ভাই চার কেজি চারশো সাড়ে চার কেজি ওই।
কেমন দাম আশা করেন
আশা করি এটার দাম ভাই তেরোশো টাকা।
কেজি?
জি, পদ্মা নদীর।
পদ্মা নদী। আর এই রুইটাও কি পদ্মা?
হ্যাঁ, রুই পদ্মার
এটা কেমন আশা করেন?
পনেরোশো টাকা কেজি ভাই, আটশো টাকা কেজি। আড় মাছটাও পদ্মার, এটা হলো আপনি চার কেজি ওজন।
চার কেজি। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর মাছ। আর এখানে কিছু ইলিশ দেখছি,
হ্যাঁ, এটা এটার দাম হলো এক হাজার টাকা কেজি। এর দাম বেশি, কেজি আসলে আগে সাতশো টাকা। হ্যাঁ।
মনটা বলে এই শৈলে পাইবেন না, এই শৈলে পাইবেন না। এটা হচ্ছে এক কেজি, ওটা হচ্ছে এক কেজি দুইশো গ্রাম, দুইশো গ্রাম
বারোশো টাকা করে কেজি শোল বিক্রি হচ্ছে।
দাম কম নেবো নাকি? এটা বড় না, এটা বড়,
এটা বড়।
এক কেজি তিনশো গ্রাম,
পনেরোশো ষাট টাকা।
প্রিয় দর্শক, এখানে দেখছেন অনেক সুন্দর মাছ। এখানে আছে বাইং, তারপর আছে চিংড়ি, তারপর আছে কই মাছ। প্রিয় দর্শক, ভাই এটা কি মাছ নিলেন? এই যে লেজ বাইরে রয়েছে,
এটা মহাশোল, মহাশোল।
কেমন আছেন? দেখেন ওনার মাছের যে পসরা, বিভিন্ন বৈচিত্র্যময় মাছ। প্রিয় দর্শক, হ্যাঁ, এখানে ষোলো পাতা মিনি কত বাবা?
মেনি আটশো।
আটশো। এখানে ডিশ নিলে আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটি আটশো।
আর এটাও কি আটশোই? কাকা কাইকারি কেমন দাম আছে?
কাইকা সাতশো,
সাতশো। আর কাকা রুই মাছটা?
রুই মাছ ছয়শো,
আর কাকা এই গলদা চিংড়ি?
চিংড়ি পনেরোশো চোদ্দোশো,
কাকা এইখানে কি কি মাছ আছে?
আইড় মাছ চিতল মাছ
হ্যাঁ, তা কালবাউস, কালীবাউস।
খালি বল।
তো এখন কি মানে বাংলাদেশে চাপিলা মাছ আছে?
দেখছেন অরিজিনাল চাবিগা, এই যে এই সেই চাবিগা, অতিবাহিত চাবিগা, মেঘনা কাঠাগিয়া নদীর মাছ,
অরিজিনাল চাপিলা, অর্থাৎ এখনো চাপিলা মাছ পাওয়া যায়। বিশেষ করে যারা মেঘনার প্রত্যন্ত এলাকায় আছে ওনারাই মাছগুলো
মেঘনা অতিবাহিত, অতিবাহিত।
হ্যাঁ পাইলে ওনারা মাছগুলো নিয়ে আসেন। ভাই সালাম আলাইকুম, ভালোই আছেন না? সব দাউদকান্দি এলাকার মেঘনার জেনুইন মাছ রাখেন। ছোট চিংড়িটা কত আছে কাকা?
এটা চোদ্দশো।
চোদ্দশো। আর কইগুলো?
ওইটি ঠিক আর কি পনেরোশো।
পনেরোশো। আর ষোলো পাতা
এটা চার চারশো টাকা কেজি।
কাকা চিংড়িটি কেমন?
এটা বলতাম আপনার ষাটটা আটটা কেজি, আপনার ষাটটা আটটা কেজি চোদ্দোশো টাকা।
চোদ্দশো। আর কাকা এই কইটি?
এই করি আটশো টাকা কেজি, আপনার বিশটা বাইশটা কেজি।
আর রুইটা কি মেঘনারি?
হ্যাঁ হ্যাঁ, রুইটা নদীর, নদীর একবারে ষাটের রুই।
কেমন দাম আছে রুইটা?
রুই আছে আপনার আটশো টাকা কেজি।
আর ওই গন্যা কেমন দাম আছে?
গয়না উদা আপনার দুইশো পঞ্চাশ টাকা কেজি।
এত সস্তার কারণটা কি?
এটা আপনি টানে কম, খুব কম টানে।
কাটা খাইতে পারে না, পোলা পারে না?
না কাটা না, এটা আপনার সবাই খায় না, এটা আপনার।